কি হলো, কিছু বলছেন?
আমার খুব কাজের দরকার, তোমাদের বাড়িতে কোনো কাজ হবে না?
কাজের দরকার তো আমি কি করব? এখানে কাজের লোক আছে, যান অন্য কোথাও দেখেন গা।
আমি তো কত জায়গায় কাজের লেগে ঘুরনু, কেউ তো কাজ দিল না। এখন আমি কি করব? বাড়ি গেলেও তো বউ ঝামেলা করবে। এখন বাড়ি যাওয়া যাবে না, কোনো একটা জায়গায় বসে সন্ধ্যাবেলায় বাড়ি যাব। নামাজের টাইমও তো হয়ে গেল, আগে নামাজটাই পড়িলি। আল্লাহ, আমার কোনো জায়গায় কাজ হইলো না, এখন আমি কি করব আল্লাহ? বাড়িতে বইয়ের জ্বালা, তুমি কিছু একটা ব্যবস্থা করো আল্লাহ। তুমি ছাড়া এই অবাগার কেউ নাই আল্লাহ।
সারাদিন তো কাজ করে আসলি, ক টাকা হয়েছে দেখি?
টাকা নাই গো।
টাকা নেই মানে? টাকা না দিলে না বাড়ি থেকে বেরিয়ে চলে যাবো।
একটা বড় মহাজনের কাজে লেগেছি, মাসে বেতন দেবে।
এত খুব ভালো খবর, একসাথে টাকা পাবো, কোনো একটা কাজে লাগবে।
ঠিক আছে চলো, চারটে খেটে দাও গা।
ওগো নামাজ পড়ে শুলে যে বেলা হয়ে গেল, কাজে যাবা না?
হ্যাঁ হ্যাঁ যাবো,
তারপর তো তাড়াতাড়ি যাও না, নাহলে মালিক আবার বকবে।
ঠিক আছে যাচ্ছি।